আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি চমৎকার একটা মেসেজ আপনাদেরকে দেব। আমি ফেসবুকে দেখলাম ইলিশ মাছের দাম কমছে, সঙ্গে সঙ্গে ছুটে গেলাম বাজারে। বাজারে যাওয়ার পর ইলিশ মাছের এত কম দাম বাজারে পাইলাম না, কিন্তু এক জায়গাতে পেয়েছি। ভিডিওতে আমি অবশ্যই আপনাদেরকে সেই ইনফরমেশনটা দেবো কোথায় ইলিশ মাছের সবচেয়ে কম দাম বর্তমানে চলতেছে। আর আজকের যে রেসিপিটা তৈরি করব, এই রেসিপিটা খুবই সাধারণ একটা রেসিপি। আমরা সচরাচর অনেক সময় গ্রামের বাড়িতে যখন ইলিশ মাছ রান্না হয়, দু এক বাড়িতে গ্যারান চলে যায়, সেই টেকনিকে আজকে আমি আপনাদেরকে মাছ রান্না দেখাবো। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। বাই the way, এই মাছটা হচ্ছে বারোশো গ্রাম আর এটা হচ্ছে সাতশো গ্রাম। দুইটা মাছের প্রাইস এবং কোথা থেকে কম দামে নেবেন সেই ডিটেলস আজকের ভিডিওতে থাকছে। আচ্ছা, মশলাটা কীভাবে তৈরি করবেন আমি একটু মেজারমেন্ট করে দেখাচ্ছি, এতে করে আপনাদের জন্য একটু সুবিধা হবে। প্রথমে আমি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল নিয়ে নিচ্ছি। আপনারা সয়াবিন তেল ইউজ করতে পারেন, তবে সরিষার তেল দিলে এক্সট্রা ফ্লেভার পাবেন। আর ওয়ান টেবিল স্পুন লবণ, লবণটা পরিমাণ মতো দিবেন। ওয়ান টেবিল স্পুন মরিচের গুঁড়া, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া এবং ওয়ান ফোর্থ টেবিল স্পুন হলুদের গুঁড়া। একটা দিছি হাফ টেবিল স্পুন আর একটা দিছি ওয়ান ফোর্থ টেবিল স্পুন। তারপর এটাকে ম্যারিনেশন করতে হবে। আর ওয়ান টেবিল স্পুন আদা পেস্ট, রসুন না, শুধু আদা, তবে এটা অপশনাল, এটা না দিলেও চলবে। এটা দিলে ফ্লেভারটা একটু সুন্দর হয়। এটা মাখিয়ে নিচ্ছি। আবার এখনও অনেকে কমেন্টস করতে পারে ইলিশ মাছে আদা রসুন প্রয়োজন নাই, বাট একবার এভাবে রান্না করে দেখেন ভালোই লাগবে। ওকে, আমি এখন মাছগুলোর উপর গ্রেভিটা দিয়ে দিচ্ছি। খুব কেয়ারফুলি দিতে হবে যাতে মাছগুলো না খুলে যায়, ভিতরের ডিমগুলো যাতে না বাইর হয়ে যায়। আচ্ছা, এই মাছটা কিন্তু ম্যারিনেশন করে আপনাকে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট রেখে দিতে হবে, তা না হলে কিন্তু ভিতরে মশলাটা যাবে না, যেহেতু বড় মাছ। আর ম্যারিনেশনে যখন মশলাটা ভিতরে যাবে তখন অটোমেটিকলি আপনার মাছটার টেস্ট হবে। ব্যাস, মাছ আমার ম্যারিনেশন করা শেষ। মাথাগুলো জাস্ট হাফ করে নিয়েছি। আপনারা যারা স্পাইসি পছন্দ করেন না তারা মরিচের গুঁড়া ইউজ না করে জাস্ট হলুদের গুঁড়া দিলেও চলবে। আর সাথে অল্প একটু ধনিয়ার গুঁড়া দিবেন অবশ্যই, তবে জিরার গুঁড়া না, জিরার গুঁড়া কিন্তু ইলিশ মাছের ফ্লেভারটা নষ্ট করে ফেলে। আমি মাছটা ফ্রাই করার জন্য সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল পর্যাপ্ত পরিমাণে দিব। তেলটা একটু বেশিই থাকবে, কারণ এখানে আলাদা কোনো গ্রেভি হবে না, তেলের উপরে গ্রেভিটা হবে। আর অবশ্যই তেলটা ভালো করে আগে হিট আপ করে নিতে হবে, পর্যাপ্ত পরিমাণ হিট আপ করে নিতে হবে। Minimum one seventy degree temperature নিয়ে আসতে হবে। মাছটা কিন্তু অতিরিক্ত ফ্রাই করা যাবে না, একবারে ক্রিসপি ফ্রাই করলে কিন্তু ফ্রাই ইলিশ মাছ হয়ে যাবে। মোটামুটি এইটি পার্সেন্টের মতো ফ্রাই করব। আমি গার্নিশের জন্য কটা শুকনো মরিচ সাথে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অনলি।
যেহেতু এই তেলটাতে মাছের সম্পূর্ণ ফ্লেভার এবং মশলাগুলো আছে, এই তেল আমি পরিবর্তন করব না, এই তেলেই মাছের জন্য গ্রেভি তৈরি করব। গ্রেভি বলতে ভুনা গ্রেভি। আমি এখানে প্রায় সাড়ে তিনশো গ্রাম পেঁয়াজ জুলিয়ান করে নিয়েছি। আর সাথে কিন্তু স্পাইসি লেভেল অনুযায়ী আপনারা কাঁচামরিচ ইউজ করবেন। যেহেতু আমি অনেক স্পাইসি পছন্দ করি, এই জন্য স্পাইসি বেশির জন্য আমি কাঁচামরিচ দিয়েছি প্রায় একশো গ্রামের মতো। এখানে পেঁয়াজগুলো একেবারে সফট হয়ে যাবে, তবে পেঁয়াজ একেবারে বেরেস্তার মতো করা যাবে না, পেঁয়াজগুলো একেবারে সফট করে নিতে হবে, তা না হলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। আচ্ছা, আমি আপনাদেরকে এখন যে টেকনিকের কথা বলবো সেটা হচ্ছে, আপনারা একটা কড়াই নেবেন, গ্রেভিটা আলাদা তৈরি করে একটা কড়াই নেবেন। কড়াইতে মাছের মাথাগুলো একেবারে নিচে দিবেন, জাস্ট ঘুরিয়ে, কারণ মাছের মাথাগুলো ক্রিস্পি থাকে এবং শক্ত থাকে, মাছের মাথা ভাঙার কোনো সুযোগ থাকে না তেমন একটা। তারপরে লেজ দিবেন, কারণ মাছের লেজের যে পাটটা থাকে এই পাটটা অনেক স্ট্রং থাকে, এটাও ভাঙার সম্ভাবনা কম থাকে। দেন তার উপরে মাছের যে লেজের যেই অংশটা আছে, লেজের যে পাশের যে পিসগুলা সেগুলো হচ্ছে দিবেন, কারণ এগুলো অনেক শক্ত থাকে। অথবা পেটের খালি অংশের মাছগুলো দিতে পারেন। তারপরে এসে আপনার ডিমওয়ালা যে মাছগুলো থাকবে এগুলো উপরে দিবেন, এতে করে মাছের ডিমটা আর বাইর হবে না, কারণ এটা হালকা একটা দমের ব্যাপার আছে। এই জন্য আমি এভাবে সাজানোটা দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে একবার রান্না করে দেখেন, যদি ভালো না লাগে তাহলে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। ওকে, আমি মাছগুলো একেবারে সাজিয়ে নিয়েছি। তারপর উপরে শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন গ্রেভির বাকি অংশটা দেখাচ্ছি কীভাবে তৈরি করবেন। আচ্ছা, যখন দেখবেন পেঁয়াজগুলো একেবারে সফট হয়ে গিয়েছে এবং পেঁয়াজ থেকে আলাদা একটা খুশবু আসতেছে, ফ্লেভার আসতেছে, তখন আপনার যে মাছ প্লেটে রেখেছিলেন, যে বলে রেখেছিলেন, ওই বলে থাকা যে মশলাগুলো থাকবে অবশিষ্ট, ওগুলোর সাথে অল্প একটু পানি, জাস্ট এক কাপের মতো পানি দিয়ে এই পেঁয়াজের সাথে দিয়ে দিবেন। এক্সট্রা পানি দেওয়ার দরকার নাই, এটা হালকা একটু ভুনে নেবেন, কারণ এই গ্রেভিটাই মজা অনেক। এই গ্রেভিতে এক্সট্রা লবণ দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাছে পর্যাপ্ত লবণ দিয়ে দিয়েছি। ওকে, তারপর জাস্ট মাছের উপরে গ্রেভিটা এইভাবে দিয়ে দিবেন। তারপর ঢাকনা দিয়ে চুলার হিট একেবারে কম করে, এটা কিন্তু নাড়ানো যাবে না, চুলার হিট একেবারে কম করে পাঁচ সাত মিনিট রেখে দিবেন। এতে করে মাছেতে যে পানিটা দেওয়া হয়েছে পানিটা স্টিম হয়ে পানিটা শেষ হয়ে যাবে এবং মাছের মশলাগুলা এবং মাছের ফ্লেভার কম্বিনেশনটা অনেক ভালো হবে। আমি প্রায় পাঁচ ছ মিনিট পর খুলতেছি। উফ মাশাআল্লাহ, এত সুন্দর একটা ফ্লেভার আসছে না, সত্যি অসাধারণ। আর মাছগুলো একেবারে সফট হয়ে গিয়েছে। আর এই যে মাছের যে তেলটা, এই তেলটা দিয়ে আপনার ভাত খেতে পারবেন দুই প্লেট। আমি একটু ট্রাই করে দেখি, খামু কি, আমার মানে গেরানে ফ্যাট ভরে গেছে। বিসমিল্লাহ।
অনেকদিন পর আসলে মানে ইলিশ মাছের যে ফ্লেভারটা, এই ফ্লেভারফুল একটা রেসিপি খেলাম। আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং ভিডিও আপনাদের কাছে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ। আচ্ছা, এখন আমি যে কথাটা বলবো কেউ আমাকে বকা দিয়েন না, গালি দিয়েন না। বাজারে যখন মাছ কিনতে গেলাম, মাছ কিনতে যাওয়ার পর যখন দোকানদারের মাছের প্রাইস বললো, তখন আমি তো অবাক যে ফেসবুকে এত কম দাম মাছ দেখলাম, আর দোকানদার বলে যে সবাই ফেসবুকের দাম দেখে যখন দোকান আসছে এই জন্য দাম বাড়ায় দিচ্ছে। আর আমার মনে হয় কম দামে যদি ইলিশ মাছ কিনতে হয় তাহলে ইন্ডিয়া যেতে হবে, আদারওয়াইজ কোনো অপশন নেই। সরি, একটু মজা করলাম। আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আর একটু প্রাইস বলে নেই, বড় মাছটা নিয়েছে একুশশো পঞ্চাশ টাকা, ছোট যে মাছটা ছিল সেটা নিয়েছে আটশো পঞ্চাশ টাকা। দাম কমে নাই ভাই, বাংলাদেশে কখন যে দাম কমবো এটার কোনো গ্যারান্টি নেই। আল্লাহ হাফেজ।